আল্লাহর পয়গম্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখেন কেউ তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে তোমার প্রভুর উদ্দেশ্যে কোরবানি করো। তিনি আল্লাহর সন্তুষ্টির আশায় 10টি ওট কোরবানি করলেন। অতঃপর তিনি আবারও স্বপ্নে দেখেন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে তোমার প্রভুর উদ্দেশ্যে কোরবানি করো। তিনি আল্লাহর সন্তুষ্টির আশায় এবার 100 ওট কোরবানি করলেন। অতঃপর তিনি আবারও স্বপ্নে দেখেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করো। তৃতীয়বার যখন পয়গম্বর একই স্বপ্ন দেখেন, তখন তিনি উপলব্ধি করতে পারেন পৃথিবীতে পুত্র ইসমাইলই তার কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ ব্যতীত অন্য কেউই তার নিকট এতটা প্রিয় নয় যতটা প্রিয় পুত্র ইসমাইল। অতএব পুত্র ইসমাইলকে কোরবানি করতে হবে, এটাই আল্লাহর ইচ্ছা। পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম যখন এই আদেশ পান, তখন তার মনে পড়ে যায় কিভাবে তিনি পুত্র ইসমাইলকে পেয়েছিলেন। এটা 12 বছর আগের কথা। এক পুত্র লাভের আশায় যৌবন পেরিয়ে বৃদ্ধ হয়ে গিয়েছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালাম। অবশেষে স্ত্রী হাজেরার গর্ভে আল্লাহ তাকে দান করেন ফুটন্ত গোলাপের মতো সুন্দর এক সন্তান। তার নাম রাখা হয় ইসমাইল, যে ছিল ইব্রাহিম আলাইহিসসালাম এর নব্বুয়তের উত্তরাধিকার। কিন্তু বৃদ্ধ পয়গম্বরের সন্তান লাভের এই সুখ বেশিকাল স্থায়ী হয় না। আল্লাহর পক্ষ থেকে আসে এক অগ্নি পরীক্ষার আদেশ, স্ত্রী আর পুত্রকে রেখে আসতে হবে নির্বাসনে। প্রভুর আদেশ পালন করতে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাদেরকে রেখে আসেন মক্কার মরুময় উপত্যকায়। সেখানে না ছিল কোনো পানি, না ছিল কোনো জনমানবের চিহ্ন। হাজেরা বারবার জানতে চেয়েছিলেন, আপনি কেন আমাদেরকে এই বিরান মরুভূমিতে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম কোনো জবাব দিতে পারেন না। অতঃপর এক পর্যায়ে হাজেরা জিজ্ঞেস করেন, আপনি কি আল্লাহর আদেশে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? পয়গম্বর বলেন, হ্যাঁ, এটা তারই আদেশ। হাজেরা বললেন, তাহলে নিশ্চয়ই আমরা আল্লাহর পথে সবর ধারণ করব। সেই থেকে বহুকাল স্ত্রী আর পুত্রের বিচ্ছেদ বেদনা সয়ে যাচ্ছেন ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি অপেক্ষায় ছিলেন কবে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, যাও ইব্রাহিম, তোমার অপেক্ষার অবসান ঘটাও, স্ত্রী পুত্রের সাথে মিলিত হও। এই যখন ইব্রাহিম আলাইহিসসালাম এর হৃদয়ের অবস্থা, তখনই তিনি আদেশ পেলেন প্রিয় পুত্রকে কোরবানি করতে হবে। স্বপ্নযুগে প্রাপ্ত এই আদেশ পয়গম্বরের হৃদয়কে ক্ষণিকের জন্য ব্যথিত করে তোলে। কিন্তু পরক্ষণেই তিনি ভাবেন, যৌবন পেরিয়ে বৃদ্ধ বয়সে যে সন্তান তিনি লাভ করেছেন সে তো মহান আল্লাহরই উপহার ছিল, সুতরাং তার আদেশ পূর্ণ করাই পয়গম্বরের কর্তব্য। অতঃপর তিনি রওনা হন মক্কার উদ্দেশ্যে, যেখানে মায়ের কাছে বেড়ে উঠেছে পুত্র ইসমাইল।
আল্লাহর নবী যখন মক্কায় পৌঁছেন, তিনি বিস্ময় ভরা চোখে দেখতে পান এখানকার সবকিছু কত বদলে গেছে। স্ত্রী পুত্রকে তিনি রেখে গিয়েছিলেন বালুময় উপত্যকায়, যেখানে না ছিল কোনো খেজুরের বৃক্ষ, না ছিল এক ফোঁটা পানি। অথচ আজ সেখানে বইছে জমজমের অবারিত ধারা। এখানে ওখানে ছড়িয়ে রয়েছে খেজুরের বাগান, আর নির্জন এই উপত্যকা ভরে উঠেছে মানব বসতিতে। ইব্রাহিম আলাইহিসসালাম আগ্রহ আর বিস্ময়ের সাথে স্ত্রী হাজেরার কাছ থেকে জানতে পারেন নির্জন এই উপত্যকায় মানব বসতি গড়ে ওঠার গল্প। এটা সেই সময়ের কথা যে সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে স্বীয় স্ত্রী পুত্রকে সোপর্দ করে চলে গিয়েছিলেন। তিনি যে পানি রেখে গিয়েছিলেন তা শীঘ্রই ফুরিয়ে যায়। একসময় তৃষ্ণায় ছটফট করতে থাকে শিশু ইসমাইল। মা হাজেরা তখন পাগলের মতো ছুটতে থাকেন পানির সন্ধানে। তিনি একবার ডানে ছুটে যান তো আরেকবার বামে ছুটে যান। তিনি একবার দৌড়ে যান সাফা পাহাড়ে, আরেকবার যান মারুয়া পাহাড়ে। কিন্তু শত ছুটোছুটি করেও এক ফোঁটা পানির সন্ধান পান না মা হাজেরা। হতাশ মাতৃহৃদয় যখন কাঁদতে কাঁদতে ফিরে আসে সন্তানের কাছে, তখন তিনি বিস্ময় ভরা চোখে দেখতে পান পুত্র ইসমাইলের পায়ের কাছে মাটি ফেটে বের হয়ে আসছে জমজমের অবারিত ধারা। সেই পানি পান করে শুধু মা ও সন্তানের তৃষ্ণাই নিবারিত হয়নি, বরং পানির সন্ধানে এখানে ভিড় করে কত শত পশু পাখি, আর দল বেঁধে আসতে থাকে অগণিত মানুষ। ধীরে ধীরে গড়ে ওঠে মানব বসতি। স্বীয় স্ত্রী পুত্রের প্রতি মহান আল্লাহর এমন অনুগ্রহের কথা জানতে পেরে শুকরিয়া আদায় করেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম। অতঃপর পিতা পুত্রের বহু বছরের বিচ্ছেদের অবসান ঘটে। তারা একে অপরকে জড়িয়ে আদর করেন। এত বছর পর পুত্রকে কাছে পেয়ে পয়গম্বরের যেন আনন্দের সীমা ছিল না। অতঃপর আসে সেই সময় যখন পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম সেই প্রত্যাদেশের তাড়না অনুভব করেন যে প্রত্যাদেশ নিয়ে তিনি এখানে এসেছেন। কিন্তু তিনি বিচলিত হয়ে পড়েন এই ভেবে যে স্ত্রী হাজেরা যদি তার আগমনের উদ্দেশ্য সম্পর্কে জানতে পারেন, তাহলে সে কি তা মেনে নিতে পারবে? মাতৃহৃদয় কি পারবে নিজের একমাত্র পুত্রকে বিসর্জন দিতে? কিংবা পুত্র ইসমাইল সেই বা কি পারবে মহান প্রভুর ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করতে? এরূপ নানা প্রশ্নে বিচলিত হয়ে নবী ইব্রাহিম স্ত্রী হাজেরাকে ডেকে বলেন, আমি আমার পুত্রকে নিয়ে দূর পাহাড়ে বেড়াতে যাব, তুমি তাকে সুন্দর পোশাকে সাজিয়ে দাও। এর বাইরে বলার মতো কোনো ভাষা খুঁজে পান না আল্লাহর পয়গম্বর। মা হাজেরা নিশ্চিন্ত হৃদয়ে আগ্রহ ভরে পুত্র ইসমাইলকে সাজিয়ে দেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম তাকে নিয়ে রওনা হয়ে যান কোনো নির্জন স্থানের উদ্দেশ্যে আল্লাহর অভিপ্রায় পূর্ণ করার মানসে। নবী ইব্রাহিম যখন এগিয়ে যাচ্ছেন আল্লাহর হুকুম বাস্তবায়নের পথে, তখন অভিশপ্ত ইবলিস যেন পাগল হয়ে ওঠে। সে মানুষের রূপ ধারণ করে আর ছুটে যায় হাজেরার নিকট।
তার দৃঢ় বিশ্বাস, মা হাওয়াকে যেভাবে সে প্রতারিত করেছিল, আজকে মা হাজেরাকেও সে একইভাবে প্রভাবিত করতে পারবে। অতপর মা হাজেরার নিকট পৌঁছে সে বলে, ওহে কোমল হৃদয় হাজেরা, তুমি কি জানো তোমার পুত্রকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? হাজেরা বললেন, তিনি তো তাকে দূর পাহাড়ে বেড়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিস বলল, ওহে বোকা নারী, সত্যিটা তুমি জানো না। তোমার স্বামী তোমার পুত্রকে কোরবানি করতে নিয়ে যাচ্ছে। তার আল্লাহ তাকে আদেশ দিয়েছে সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করতে, আর তোমার পুত্রই কিনা তার নিকট সর্বাধিক প্রিয়। এভাবে মা হাজেরা আসল ঘটনাটি জানতে পারেন, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে ইবলিস তার কাছে এসেছিল তা নিষ্ফল হয়। তিনি বলেন, জেনে রাখো, এই যদি আল্লাহর আদেশ হয় তবে অবশ্যই আমি সেই আদেশের প্রতি অনুগত থাকব। মাতা হাজেরাকে বিভ্রান্ত করতে ব্যর্থ হয়ে পিতা পুত্রের পিছু নেয় অভিশপ্ত ইবলিস। পথিমধ্যে সে ইব্রাহিম আলাইহিসসালামকে একা পেয়ে বলে, ওহে ইব্রাহিম, এই পুত্র তোমার অন্ধের যষ্ঠী, বৃদ্ধ বয়সের একমাত্র অবলম্বন। তুমি তাকে কেন হত্যা করতে চাচ্ছ? এই পুত্রকে হারালে তুমি আর কোনো পুত্র পাবে না। আর তাকে দেখো, সে কত সুন্দর দেখতে, কত উত্তম তার চরিত্র। একথা শুনে আল্লাহর পয়গম্বর বুঝতে পারেন এই জান্নাত থেকে বিতাড়িত সেই অভিশপ্ত শয়তান। তিনি হাতে পাথর তুলে নিলেন আর তাকে উদ্দেশ্য করে 7টি পাথর ছুঁড়ে মারলেন। ইবলিস দূরে সরে গেল। অতপর সে আবার এলো আর আল্লাহর নবীকে প্ররোচনা দেওয়ার চেষ্টা করল। তিনি ফের হাতে পাথর তুলে নিলেন এবং 7টি পাথর ছুঁড়ে মারলেন। ইবলিস দূরে সরে গেল। অতপর সে আবার এলো এবং আল্লাহর নবীকে আবারও প্ররোচিত করার চেষ্টা করল। পয়গম্বর আবারও হাতে পাথর তুলে নিলেন এবং 7টি পাথর ছুঁড়ে মারলেন। ইবলিস আর পয়গম্বরের নিকট ফিরে এলো না। নিরাশ হয়ে এবার ইবলিস পুত্র ইসমাইলের কাছে গেল। সে বলল, ওহে বোকা বালক, তুমি কি জানো তোমার পিতা তোমাকে বেড়াতে যাওয়ার কথা বলে হত্যা করতে নিয়ে যাচ্ছে? ইসমাইল বললেন, আমার পিতা কেন আমাকে হত্যা করবেন? ইবলিস বলল, আল্লাহ তাকে স্বপ্নযোগে আদেশ দিয়েছেন সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করতে, আর তুমিই কিনা তোমার পিতার নিকট সবচেয়ে প্রিয়। অতপর ইসমাইল বললেন, এটা যদি আল্লাহর আদেশ হয় তবে সেই আদেশ পালনে আমি অবশ্যই আমার পিতার বাধ্য থাকব। হজরত ইসমাইল আলাইহিসসালাম এর এই জবাব পেয়ে ইবলিস হতাশ হয়ে দূরে চলে যায়। অতপর মক্কা থেকে 8 কিলোমিটার দূরে এক নির্জন পাহাড়ে পৌঁছে পয়গম্বর তার পুত্রকে বলেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, সুতরাং তোমার মতামত কি?
ইসমাইল বললেন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পালন করুন। আল্লাহর মেহেরবানিতে আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবেই পাবেন। অতঃপর ইসমাইল বলেন, হে আল্লাহর নবী, আপনি যখন আমাকে কোরবানি করবেন তখন নিশ্চয়ই আমি যন্ত্রণায় হাত পা ছুটতে থাকব, এতে আপনার অসুবিধা হবে। সুতরাং আপনি আমাকে দড়ি দিয়ে বেঁধে নিন। এ কথা শুনে আল্লাহর পয়গম্বর কাঁদতে কাঁদতে নিজ হাতে পুত্রকে দড়ি দিয়ে বাঁধেন। এরপর বুকে পাথর চেপে প্রাণপ্রিয় পুত্রের গলায় ধারালো ছুরি চালিয়ে দেন তিনি। কিন্তু হায়, ছুরি যে ইসমাইলের গলা কাটতে ব্যর্থ। যে ছুরিতে পাথর টুকরো হয়ে যায় সেই ছুরি কিনা ইসমাইলের গলা কাটতে পারছে না। আল্লাহর পয়গম্বর ভাবেন তিনি হয়তো দুঃখ কষ্টে শক্তি হারিয়ে ফেলেছেন। তিনি পুনরায় শরীরের সমস্ত শক্তি ব্যয় করে পুত্রের গলায় চাকু চালান, কিন্তু এবারও তিনি ব্যর্থ হন। অতঃপর তিনি পুত্রকে বলেন, পুত্র, আমি জানি না আজ আমার কি হলো। আমি নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে তোমার গলায় ছুরি চালাচ্ছি, কিন্তু মনে হচ্ছে তোমার গলা যেন পাথরের চেয়েও শক্ত। ইসমাইল বললেন, পিতা, আমার মৃত্যুর দৃশ্য হয়তো আপনি সহ্য করতে পারছেন না, তাই আপনি বারবার শক্তি হারিয়ে ফেলছেন। আমার কথা শুনুন, এক টুকরো কাপড় দিয়ে আপনি নিজের চোখ বেঁধে নিন, যেন আমার মৃত্যু আপনাকে নিজের চোখে দেখতে না হয়। পুত্রের কথা শুনে পয়গম্বর এক টুকরো কাপড় দিয়ে নিজের চোখ বেঁধে নিলেন আর ছুরি হাতে নিলেন। এ সময় তার কানে ভেসে এলো হজরত জিব্রাইল আলাইসাল্লাম এর তকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতি উত্তরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এভাবে মহান আল্লাহ পাকের প্রতি সন্তুষ্টি ও প্রশংসা ব্যক্ত করে নিজের পুত্রের গলায় ছুরি চালিয়ে দেন জীবনভর আল্লাহর প্রতিটি আদেশের প্রতি আনুগত্যের পরাকাষ্ঠা প্রদর্শনকারী পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ। মহান স্রষ্টার ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের সন্তানের গলায় ছুরি চালানোর এই দৃশ্য সৃষ্টি জগৎ ইতিপূর্বে কখনো দেখেনি, হয়তো ভবিষ্যতেও কখনো দেখবে না। আল্লাহর আদেশ পালনপূর্বক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন চোখের বাঁধন খুললেন, তখন তিনি যে দৃশ্য দেখলেন তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন পুত্র ইসমাইল সুস্থ শরীরে দাঁড়িয়ে আছেন, আর পাশেই একটি অতি সুন্দর দুম্বা জবাই হয়ে পড়ে আছে। মহান আল্লাহ তাআলা তার ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে তার পয়গম্বরকে এই সংবাদ জানিয়ে দেন যে এই কোরবানি ছিল ইব্রাহিম ও তার পরিবারের জন্য এক চূড়ান্ত পরীক্ষা, আর এই পরীক্ষায় তারা নিশ্চিতভাবেই মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছেন। সুতরাং তাদের জন্য রয়েছে সেই জান্নাতের সুসংবাদ, যেখানে তারা চিরকাল থাকবেন আর কখনোই তাদের বিচ্ছেদ হবে না।
মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এটা ছিল সুস্পষ্ট পরীক্ষা, আর আমি এক মহান জবাইয়ের বিনিময়ে তাকে মুক্ত করলাম, আর তার জন্য আমি পরবর্তীদের মধ্যে রেখে দিলাম সুখ্যাতি। ইব্রাহিমের প্রতি সালাম। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।